আমরা এই মুহূর্তে আছি
তুমি সারাদিন খেয়ে যাবে কথা কইছি, এরপরে শুনছি গেছে গা।
সিলেটের বিখ্যাত রাতারগুল, যেটির নাম সোয়াম ফরেস্ট।
রাতের গুল, যে গুল রাতে দেওয়া হয় মুখে নাকি?
প্রকৃতির এক অপূর্ব নিদর্শন। পানির ভিতরে গাছগুলো ভেসে আছে এবং সারা বছর পানিতে থাকলেও গাছগুলো মারা যায় না।
এটা কি গাছ রে?
এটা হলো তমাল গাছ।
তমাল গাছ।
তমাল।
এখানে বিখ্যাত একটি তমাল গাছ দেখা যাচ্ছে।
তমাল গাছে তো শ্রীকৃষ্ণ নাকি আসলে ওর তো ই আসলে এই নিচে ছায়া বসে বাঁশি বাজাইতো।
তমাল গাছ, হিজল গাছ
তমাল গাছের তলে বসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে গান আছে না, ওই রাধার ওই গানের মাঝে দিয়ে আছে, কথাটার মাঝে,
এলে তো রাধা পাগল হয়েছে।
হ্যাঁ। এবং এটা
আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত
বাঁশি বাজাও তুমি তমাল গাছের নিচে বসে।
আমি কিন্তু তমাল গাছ কিন্তু কখনো দেখি নাই, এটা বলবো।
গহীন। এই নৌকার ভিতরে আমরা আছি মাঝি সহ সাতজন।
হিজল গাছ
এর মধ্যে আমরা যার নেতৃত্বে এসেছি
কি এটা? হিজল, ওটা তমাল না?
জি।
তমাল গাছ
আমাদের
তমাল গাছের দাড়ি মনে হয় বড় থাকে না?
না, তোমার কাছে দাড়ি বড় থাকে, আর হিজল গাছে কোনো শিকড় থাকে না।
নিচে তেমন মোটা।
হ্যাঁ,
এটা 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 না, এটা
সরকারি তোলাম কলেজের
তমাল।
ওগুলো
মান্যবর অধ্যক্ষ প্রফেসর বিমল চন্দ্র দাস স্যার আছেন,
এ পর্যন্ত কি মাটি মনে হইতেছে নাকি?
এগুলো মাটি।
বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক জনাব মোহাম্মদ মুজিবুর রহমান আছেন, আমাদের শিক্ষক পরিষদের যুগ্ম সম্পাদক
পাড় বেশি না।
পুরুষ
পুরুষ জনাব
এই যে এটার মধ্যে কিন্তু একটা ফুল হয়
অবিবাহিত,
মাজেদুল ভূঁইয়া পলাশ
অবিবাহিত, একমাত্র অবিবাহিত পুরুষ।
আছেন, আমাদের অত্যন্ত জনপ্রিয় শিক্ষক খন্দকার আবুল বশার,
মাঝি মাঝে মাঝে নৌকা পায়,
আমাদের কলেজের খেলাধুলার নেতৃত্বদানকারী শিক্ষক নজরুল ইসলাম
এইটা মুত্রা। এবং এবার আপনার স্যার আমি আছি
সহ আমি নিজে এখানে উপস্থিত আছি।
Hostel super,
একমাত্র পুরুষ আছে
Hostel super Shere Bangla
ছাত্রাবাস।
মুক্তা গাছ শিকড় থাকে না।
মুক্তা গাছ, এটি দিয়ে শীতল পাটি হয়। গাছ পাতা দেখলে বোঝা যায় ভিতরে সরু চিকন গাছ আছে, সেটা থেকে
সিলেটের ঐতিহ্যবাহী শীতল পাটি।
সিলেটের ঐতিহ্যবাহী শীতল পাটি তৈরি হয় এই গাছ থেকেই। আপনারা যারা দেখেন নাই দেখে নিতে পারেন।
কালকে পরশুদিন ফেসবুক খুলছি, দেখি এরাই করতেছে, ভিডিও বানাইতেছে, কন্টেন্ট বানাইতেছে।
সামনে আপনারা দেখতে পাচ্ছেন অতি সুন্দরভাবে একটি নৌকা আমাদের দিকে এগিয়ে আসছে।
মিটি মিটি হাসতেছে।
এই নৌকায় যারা আছেন সকলেই গানের সাথে সাথে আমরা এই যে বন আপনারা দেখতে পাচ্ছেন, বনের সাথে পর্যটকরাও আছেন।
গানের তালে তালে, গানের তালে তালে। তুমি ছাতা আনো নাই কে? ও তো ছাতা নিয়ে এসেছে। এই তোমার ছাতা কই? ওই মাঝি তো তোমার সেই স্ট্যান্ডার্ড মনে হচ্ছে। হ্যাঁ বেটা, লবণ দিছিস আবার?
দাদা দাদা একটু স্যার নেন তো আমরা।
মুজিব স্যার একটু ধরেন না।
এদিকে আসো, এদিকে নাও। তুমি সবার হাতে একটা করে দিয়ে আসো।
একজন হাতে নিয়ে আইরা
আমি খাবো না, সবাইকে দাও।
ওই দাও, ওদিক দাও।
এখন Basher Sir আমাদেরকে আমরা বিতরণ করছেন।
একটা লবণ ছাড়া দাও, একটা লবণ ছাড়া দাও।
লবণ সারা।
স্যার ধরেন।
আমি খাবো না, ওই অন্য দাও।
এটা কি পানি রে?
কি বলার পানি?
এদিকে এদিকে।
এই ফার্স্ট সুলাত পাতি খাই গেছে। আমরা খাইয়া দাও, ভালো লাগবো।
পলাশ, তোমার হাত আর ইয়ে আসতেছে না?
না না,
ওই একটা গাছের সাইডে রাখো, আমরা ওই যে গাছের মধ্যে ডেলান ডোলান দিয়ে ছবি তুলুম।
লবণ কি দিতে হবে এটা?
ওগুলো সব শেষ হয়ে যাবো, এমন একটা ভাব করতে শেষ হয়ে যাবো। কয় টাকা রে ঘুরা? ও।